আজ বাঁকুড়া জেলার দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহল প্রতিবন্ধী কল্যাণ সমিতির উদ্যোগে একুশ দফা দাবিপত্র নিয়ে জেলা শাসকের নিকট ডেপুটেশন জমা দেওয়া হয়। সকালে বাঁকুড়া তামলিবাঁধ ময়দান থেকে একটি মিছিল শুরু হয়, যেখানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজারো প্রতিবন্ধী মানুষ ও তাদের পরিবার অংশ নেন। মিছিল শেষে তারা বাঁকুড়া জেলা প্রশাসন ভবনের কাছে ডেপুটেশন পেশ করেন। ডেপুটেশনে মূলত প্রতিবন্ধীদের মৌলিক অধিকার, সামাজিক নিরাপত্তা, ভাতা প্রদান, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষার বিশেষ সুবিধা এবং কর্মসংস্থানের সুযোগ, এই সবকিছুকে সুনিশ্চিত করার দাবিতেই আজকের এই ডেপুটেশন জমা পড়ে। আজকের এই কর্মসূচিতে অংশ নেওয়া প্রতিনিধিদের বক্তব্য অনুযায়ী সরকারি দপ্তরে প্রতিবন্ধীদের জন্য আলাদা কাউন্টার, দ্রুত সার্টিফিকেট প্রদান, শতভাগ ভাতা কার্যকর করা, সরকারি দপ্তরে চাকরি কোটা পূরণ, গ্রাম থেকে ব্লক পর্যন্ত প্রতিবন্ধী বান্ধব পরিবেশ গড়ে তোলার মতো বহু গুরুত্বপূর্ণ বিষয় তাদের একুশ দফা দাবিতে অন্তর্ভুক্ত। দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহল প্রতিবন্ধী কল্যাণ সমিতির প্রতিনিধি দল জানান, অনেক ক্ষেত্রেই প্রতিবন্ধীরা সরকারি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। অনেকের পরিচয়পত্র নেই, কারো ভাতা বন্ধ, কারো আবার চিকিৎসার সঠিক সুবিধা নেই। তাই বাস্তবসম্মত ব্যবস্থা গ্রহণের জন্যই তাদের এই উদ্যোগ। ছাতনা ব্লকের ধবন থেকে এসেছিলেন সুশীল মুর্মু বলেন, সরকার যে ভাতা দেয় তা এতটাই সামান্য যে একে মানবিক বলা যায় কিনা আমরা প্রতিবন্ধীরা বুঝতে পারছি না। প্রতিবন্ধীদের নিয়ে বড় বড় বিজ্ঞাপন দেওয়া হয়, কিন্তু বাস্তবিক সরকারি প্রকল্পে আমরা সুবিধা পাচ্ছি না।
বর্তমানে যে সরকার আমাদের পক্ষ থেকে যেটা আমাদের প্রতিবন্ধীদের জন্য যেটা ভাতা দেওয়া হয় সেটা যৎ সামান্য, এটা কি বলবো নামে মানবিক, কিন্তু আদৌ এটা মানবিক কি আমি বা আমরা প্রতিবন্ধীরা মানে বুঝে উঠতে পারছি না। এই জন্য আজকে আমরা এখানে যে এসেছি, আমরা কিন্তু শখের বসে আসিনি। আমাদের দুঃখ দুর্দশা কি আর বলবো, সত্যি কি আমরা আজকে আধুনিক যুগে বসবাস করছি? আপনারা মিডিয়াতে, প্রিন্ট মিডিয়ায় প্রতিবন্ধী মানুষদের মানে কি বলবো বড় বড় বিজ্ঞাপন দেখেছেন, আদৌ কিন্তু প্রতিবন্ধীরা ইন্দিরা আবাস, গীতাঞ্জলি বা প্রধানমন্ত্রী যে আবাস যোজনার আছে সেগুলো থেকেও তারা বঞ্চিত। রেশন অন্তর্দয় প্রতিবন্ধীদেরকে দেওয়া উচিত, কিন্তু সেখা সেটার থেকেও বঞ্চিত। আর অন্যান্য যে প্রকল্পগুলো আছে প্রত্যেকটি থেকেই কিছু না কিছু প্রতিবন্ধী মানুষরা বঞ্চিত হচ্ছে এবং বাসেও যাতায়াত করতে অনেক অসুবিধা ফেস করতে হয়। যারা বাসের কর্মীরা প্রতিবন্ধীকে প্রতিনিয়ত কিছু না কিছু হেনস্থা হতে হয়। এই জন্য আজকে আমরা বাধ্য হয়ে দক্ষিণ বাঁকুড়া প্রতিবন্ধী কল্যাণ সমিতির আহ্বানে আমরা সারা বাঁকুড়া জেলায় আজকে ডিএমের কাছে আমাদের দাবি দাওয়া নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম সুশীল মুর্মু, আমি ছাতনা থানা ব্লকের একজন সদস্য বা দায়িত্বে আছি।
প্রতিবন্ধীদের দাবি বাস্তবায়নের জন্য জেলা প্রশাসনের কাছে দ্রুত পদক্ষেপের আবেদন জানানো হয়েছে। প্রশাসনের পক্ষ থেকেও দাবি নথিভুক্ত করে যথাযথ দফতরে পাঠানোর আশ্বাস দেওয়া হয়েছে। শেষে সংগঠনের প্রতিনিধিরা জানান, যদি প্রশাসন দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হব। বাঁকুড়া থেকে নুরিমান মল্লিকের রিপোর্ট, Peace News Bangla.
আমাদের ডেপুটেশনের মূল উদ্দেশ্য ছিল যে সরকারি যে সকল সুযোগ সুবিধাগুলো রয়েছে, নির্দিষ্ট সার্কুলার রয়েছে, সেগুলো অবিলম্বে কার্যকর করতে হবে। ডিএম, বিডিও, এসডিওদের গাফিলতিতে এই সরকারি সুযোগ সুবিধাগুলো আমরা পাচ্ছি না। আমাদের দাবি হচ্ছে যে মানবিক ভাতা এক হাজার টাকা থেকে বৃদ্ধি করে পাঁচ হাজার টাকা করতে হবে। এক হাজার টাকাতে ডাল ভাত খেয়েও বাঁচা যায় না। ব্লকে ব্লকে ক্যাম্প করে প্রকৃত প্রতিবন্ধীদেরকে সার্টিফিকেট দিতে হবে, রেনুয়ালের ব্যবস্থা করতে হবে, জাল সার্টিফিকেট যাতে না বেরোয় সেই দিকটা দেখতে হবে। আর্থিক দুর্বল, বেকার, বিশেষভাবে সক্ষম ব্যক্তিদেরকে এ এ ওয়াই অর্থাৎ অন্ত্যোদয় যোজনার অন্তর্ভুক্ত করতে হবে। বিশেষভাবে সক্ষম ব্যক্তি তাদেরকে সরকারি ও বেসরকারি বাসে বিনা ভাড়ায় যাতায়াতের যে নিয়ম রয়েছে এবং দুটি সিট সংরক্ষণ রয়েছে, সেই নিয়মটি অবিলম্বে কার্যকর করতে হবে। আমাদের নির্দিষ্ট সার্কুলার রয়েছে যে চার পার্সেন্ট বাংলার আবাস যোজনাতে বাড়ি পাওয়ার, সেই নিয়মটিও অবিলম্বে কার্যকর করতে হবে। শিক্ষিত বেকারদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে, স্থায়ী এবং অস্থায়ী। এগুলো ছিল আমাদের মূল দাবি আর কি। জেলাশাসক আমাদের এই সমস্ত বিষয়গুলি নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন এবং যেগুলো লোকাল দাবি সেগুলো উনি এখান থেকেই সমাধান করার ব্যবস্থা করবেন এবং বাকি দাবিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ব্যবস্থা গ্রহণের জন্য পাঠাবেন। পূরণের আশ্বাস আমরা জেলাশাসকের কাছ থেকে পেয়েছি মৌখিকভাবে। আপনাদেরকে বার্তা দিতে চাইছি যে আমরা যদি প্রত্যেকে সংঘবদ্ধভাবে আমাদের এই দাবি দাওয়াগুলো নিয়ে যদি আমরা বিভিন্ন কর্তৃপক্ষ, সরকারি কর্তৃপক্ষের কাছে যাই, তাহলে আমরা আগামী দিনে নিশ্চয়ই আমাদের এই সরকারি সুযোগ সুবিধাগুলো বেশ কিছুটা হলেও আমরা সমাধান করতে পারবো। এটাই আমি আমাদের সমস্ত বিশেষভাবে সক্ষম ব্যক্তিদেরকে, উপস্থিত ব্যক্তিদেরকে আমি বার্তাটা দিচ্ছি। এখানে যদি আমাদের কাজ না হয় তাহলে আমরা আগামী দিনে ওই বৃহত্তর আন্দোলনে যাব। সেই আন্দোলন হবে গণমুখী এবং শান্তিপূর্ণ আন্দোলন হবে। আমার নাম শৈলেন কুমার বাড়ুই, আমি সম্পাদক দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহল প্রতিবন্ধী কল্যাণ সমিতি। আর আমাদের এই সংগঠনের পক্ষ থেকে যারা প্রতিনিধিমূলকভাবে গিয়েছিলাম তার সভাপতি মুকুল পান্ডা, সহসভা সহসম্পাদিকা ঝর্ণা রায়, সাধন মহন্ত, গণপতি সিং আর আব্দুল আজিজ, আর গিয়েছিল আমাদের দয়াময় সাহু।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।